আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের অটোমেটিক জেনারেটরগুলো দেখানোর চেষ্টা করব। অটোমেটিক বলতে এটিএস অপশন যেগুলোতে রয়েছে, আমাদের কাছে কিন্তু ফরেন এটিএস সহ রয়েছে। ফরেন এটিএস, লোকাল এটিএস সব ধরনের জেনারেটরই আপনারা নিতে পারবেন। আপনার ছোট জেনারেটর আপনার যে কোনো ক্যাপাসিটি থেকে পাঁচ কিলোওয়াট থেকে শুরু করে ফাইভ হান্ড্রেড কেভিএ পর্যন্ত সব ধরনের ক্যাপাসিটিতে ফাইভ হান্ড্রেড বা উপরের দিকে যত ক্যাপাসিটি হোক না কেন সবগুলোর সাথে কিন্তু এটিএস প্যানেল সহ নিতে পারবেন। এটিএস প্যানেলটার কাজ হচ্ছে, এটিএস হচ্ছে, এটিএস এর ফুল ফর্ম হচ্ছে অটোমেটিক ট্রান্সফার সুইচ, যেটির কাজ হচ্ছে অটোমেটিক চেঞ্জ ওভারের মাধ্যমে কাজ করা। যেমন কারেন্টের লাইনকে চেঞ্জ করে দেয় অটোমেটিক টাইমার রিলের মাধ্যমে, এবং আপনার অটোমেটিক কারেন্ট আসলে লাইন চেঞ্জ হয়ে যায়, আবার কারেন্ট চলে গেলেও অটোমেটিক লাইন চেঞ্জ হয়ে আপনার ম্যানুয়াল যে চেঞ্জ ওভারগুলো ছিল, যেগুলোকে আপনার ম্যানুয়ালি চেঞ্জ করতে হতো, অটোমেটিক চেঞ্জ ওভারের কাজ হচ্ছে অটোমেটিক ট্রান্সফার করা। তো এই অটোমেটিক ট্রান্সফার সুইচের কাজ হচ্ছে যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ট্রান্সফার হবে লাইনটাকে, লাইনটাকে ট্রান্সফার করে দিবে এবং অটোমেটিক জেনারেটরটাকে স্টার্ট করে ফেলবে এবং কারেন্ট চলে আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এই অপশনটার কাজ হচ্ছে এটা। তো এই এটিএসটার কাজ হচ্ছে মূলত এরকম আপনার অটোমেটিক অন অফের কাজগুলো করে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের চল্লিশ কেভি একটা জেনারেটর, রিকার্ডো সিরিজের ইঞ্জিন। এখানে হচ্ছে যেই ইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোমেটিক ট্রান্সফার সুইচ। এটা ফরেন এটিএস লাগানো আছে, এটা হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা ফরেন এটিএস লাগানো আছে। যদিও জেনারেটরটার অ্যাম্পিয়ার হচ্ছে আপনার সিক্সটি অ্যাম্পিয়ারের মতো, আমরা হান্ড্রেড এখানে সেফটি পারপাসে ইউজ করেছি। আর মিবে কন্ট্রোলার ইউজ করা আছে। এটা হচ্ছে ডিজিটাল কন্ট্রোল প্যানেল মিবে। আমাদের কাছে স্মার্ট জেনেরও রয়েছে, যারা মিবে এবং স্মার্ট জেনের কাজ অলমোস্ট সিমিলার, দুইটারই প্রোটেকশন সিস্টেম অলমোস্ট সেম, দুইটাতেই প্রোটেকশন সিস্টেম যা যা আছে সবগুলোতে অলমোস্ট সিমিলার। তো ডিজিটাল আপনাকে দেখতে হবে যে ডিজিটাল কন্ট্রোল প্যানেল আছে কিনা, এটা দেখে পারচেস করতে হবে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফর্টি কেভির একটা জেনারেটর, এটা ফোর সিলিন্ডারের ইঞ্জিন। তো আমাদের কাছে কিন্তু অটোমেটিক যে জেনারেটরগুলো আপনারা কিন্তু পাঁচ কিলোওয়াট, মানে ডিজেল ইঞ্জিন যদি আপনারা পাঁচ কিলোওয়াট থেকে কেউ পারচেস করতে চান, ডিজেল ইঞ্জিন পাঁচ কিলোওয়াট থেকেই অটোমেটিক অন অফ সিস্টেমটা নেওয়া সম্ভব। আপনার ডিজেল ইঞ্জিনে আপনার অটোমেটিক ট্রান্সফার পাঁচ কিলোওয়াট থেকে শুরু করে যে কোনো ক্যাপাসিটির আপনার জেনারেটর নিতে পারবেন। আর যারা আপনার সিঙ্ক্রোনাইজিং সিস্টেম করতে চান, আপনার জেনারেটরে দুইটা জেনারেটর পাশাপাশি বসে লোডের উপর ডিপেন্ড করে কখনো লোড কম থাকলে একটা জেনারেটর অফ থাকবে, কখনো লোড বেশি থাকলে তখন ওই সিঙ্ক্রোনাইজ প্যানেলের মাধ্যমে ওই জেনারেটরটা অন হবে, হয়ে যাবে। এরকমও কিন্তু অপশনগুলো নিতে পারবেন। এগুলো সাধারণত কামিন্স আর পার্কিংসে এগুলো সিঙ্ক্রোনাইজ প্যানেলগুলো কিছুটা বিল্ডিং থাকে।
আর নর্মালি রিকার্ডো সিরিজ ইঞ্জিনগুলোতে সিঙ্ক্রোনাইজ প্যানেলগুলো থাকে না, এগুলো আলাদা করে নিতে হয় আর কি, এডিশনাল আইটেম এগুলো। তো এগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। এগুলো আমাদের কাছে রেডি স্টকের কথা যদি বলি যে অটোমেটিক সিস্টেমগুলো কোন কোন ক্যাপাসিটিতে নিতে পারবেন, ডিজেল ইঞ্জিন পাঁচ কিলোওয়াট থেকে যে কোনো ক্যাপাসিটি পর্যন্ত এবং কামিন্স, পার্কিন্স সবগুলোতেই আপনার অটোমেটিক সিস্টেম সহ নিতে পারবেন। সবগুলো ব্র্যান্ড নিউ জেনারেটর রেডি স্টকে রয়েছে। আমাদের স্টকগুলো এখানে ছোট একটি গোডাউন, এখানে আমাদের কিছু স্টক রয়েছে। তো যারা বড় ক্যাপাসিটি ফাইভ হান্ড্রেড কেভি পর্যন্ত জেনারেটর পারচেস করতে চান, রিকার্ডো, কামিন্স, পার্কিন্স এবং ইভোল, এই চারটা ব্র্যান্ড আমাদের কাছে রেডি স্টকে সবসময় মোটামুটি থাকে। আপনার ফাইভ হান্ড্রেড কেভি পর্যন্ত পর্যন্ত রেডি স্টকে এসে ওয়্যার হাউসে দেখে কোয়ালিটি এনশিওর করে এবং সেফটি সিকিউরিটির যে ব্যাপারগুলো থাকে, অথেন্টিক যে ব্যাপারগুলো থাকে, যে অথেন্টিক যে যে আইটেমগুলোর কারণে আপনার প্রোডাক্টগুলোকে অথেন্টিক মানে অরিজিনাল প্রোডাক্ট কিনা এগুলো বোঝার মানে বুঝে আপনি পারচেজ করার ক্ষেত্রে যে যে জিনিসগুলো দরকার হয় সবগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব যে এই জিনিসগুলো যখন আপনারা আমাদের কাছে হোক বা অন্য অন্য জায়গাতে পারচেজ করার ক্ষেত্রে এই জিনিসগুলো দেখে নিলে আপনি সবসময় একটা অরিজিনাল প্রোডাক্ট পারচেজের সুযোগ থাকবে। তো যারা জেনারেটরের পাশাপাশি লিফট পারচেজের কথা ভাববেন, লিফটও কিন্তু আমাদের কাছে রেডি স্টকে থাকে না। রেডি স্টকে কিছু কিছু আইটেম রয়েছে যেগুলো হচ্ছে আপনার রেডি স্টক থেকে ক্লোন লিফটগুলো সাধারণত ই হয়। তো রেডি স্টকে আপনার রেডি স্টকে সাধারণত লিফটগুলো থাকে না, আপনার ইম্পোর্টেড আইটেম এগুলো। তো ইম্পোর্টেড আইটেমগুলো যদি পারচেস করতে চান, লিফটের গোডাউনও আছে আমাদের, লিফটের গোডাউনে ভিজিট করতে পারবেন। কিছু কিছু সময় আপনার কাস্টমাররা সাইড ডিলে হওয়ার কারণে অনেক সময় আগে চলে আসছে এমন লিফটগুলো আমাদের রেডি স্টকে থাকে কিছু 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 ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যদি আপনারা লিফটের গোডাউনে ভিজিট করতে চান সেক্ষেত্রে কিন্তু ভিজিট করতে পারবেন, বা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলে আপনারা লিফটের গোডাউনটাও দেখতে পারবেন। আমাদের অন্যান্য ভিডিওগুলোতে কিন্তু আমাদের গোডাউনগুলো দেখানোর চেষ্টা করেছি আমরা। তো এরকম রিকার্ডো, কামিন্স, পার্কিন্স যারা অটোমেটিক জেনারেটরগুলো পারচেস করতে চান, সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি নিতে পারবেন, ইনস্টলেশন নিতে পারবেন এবং সার্ভিসিং সহ নিতে পারবেন। তো প্রত্যেক জেনারেটরের সাথে আমাদের এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম, আপনার ঢাকার বাইরে পেইড ডেলিভারি সিস্টেম রয়েছে এবং ইনস্টলেশন পুরো বাংলাদেশেই কোনো না কোনো জেলাতে সব সব অলমোস্ট সব জেলাতেই আমাদের জেনারেটর রয়েছে। যারা পাইকারি রেটে অরিজিনাল জেনারেটর পারচেস করতে চান অথবা রিটেইলে আপনার অরিজিনাল এবং সাশ্রয়ী মূল্যে অরিজিনাল প্রোডাক্ট পারচেস করতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা কল করতে পারেন। কল করলে কিন্তু আমরা আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার জন্য, একটা অরিজিনাল ভালো প্রোডাক্ট পারচেজের জন্য আপনার কী কী জিনিসগুলো অ্যাকচুয়ালি কী কী ইগুলো থাকা জরুরি, কী কী জিনিসগুলো এনশিওর হওয়া জরুরি, এই জিনিসগুলো বলার চেষ্টা করব। আপনি যেখান থেকেই পারচেস করেন এই জিনিসগুলো দেখে নিলে আপনার ভালো হবে আর কি।
তো পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই তো আমাদের রেডি স্টকে এরকম ক্যাপাসিটিগুলো রয়েছে, যে কোনো ক্যাপাসিটির অটোমেটিক জেনারেটরগুলো পারচেজ করতে পারবেন। আর যে কোনো ক্যাপাসিটির আপনার ব্র্যান্ড নিউ জেনারেটরগুলো, ডিজেল ইঞ্জিনের জেনারেটরগুলো আমাদের কাছে কিন্তু রেডি স্টকে রয়েছে। তো পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে আজকের মতো এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।